দেবী দুর্গা নামটি ধরি গো আমি জানাই নিবেদন, আমার বিপক্ষেতে আছেন যে জনে তিনি হলেন পতি পঞ্চানন। আর শোনো শোনো গো স্বামী, আমি তোমারে জানাই, তোমার কাছে কিছু কথাই আমি জানিবারে চাই। সোনার কাশি ত্যাগ করে কেন তুমি গো তুমি থাকো শ্মশান ঘাটে, এই কথাটা বলবে তুমি এই না সভার মাঝে। গাঁজা ভাঙ ধুতুরা তুমি সকলে কিছু খাও, তুমি অঙ্গে মাখো ভস্য ছাই, আর অঙ্গে তুমি ভস্য ছাই কেন মাখো, এই কথাটার জবাব আমি চাই। গাঁজা ভাঙ ধুতরা সব কিছু খায়, আবার দেখবেন গায়ে দুনিয়ার ছাই ভস্য মেখে ঘুরে বেড়ায়। আচ্ছা, বর্তমানে বিজ্ঞান এত উন্নত, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট বের করেছে, সেগুলো যদি মানুষে মাখে তাহলে কিন্তু মানুষ পরিষ্কার হয়ে যায়, ফর্সা হয়ে যায়, তাই না? কি বাবা, হয় না? এই যে এইদিকে তাকান, এইদিকে তাকান, বাবা ভোলানাথরে একবার দেখেই নাই মনে হয় কোনোদিনও। সবাই ওনার দিকেই তাকায় আছে, মনে হচ্ছে যেন ভোলানাথের একেবারে ঠ্যাঙের নিচে জোক নাই আসছে, মানে দেখে নাই বাপের জন্মে কোনোদিনও, ওনারাই দেখতেছে। বিজয় দাসী গান গায় রঙ্গে আর ঢঙ্গে, বিজয় দাসীর গান শুনে আমার করে বাউ ঠ্যাঙ্গে। তাহলে তোমার কাছে আমার জিজ্ঞাসা নয়, এই যে গায়ে তুমি ছাই ভস্য মাখো, এখন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট বেরিয়েছে, যে সমস্ত প্রোডাক্ট যদি মানুষে ইউজ করে তাহলে কিন্তু তারা ফর্সা হয়ে যায়, হয় না? বেশিরভাগ মানুষ দেখবেন এই রাতের বেলায় যে গ্লো ভিটামিন জি মাত্র তিরিশ টাকা দাম, ওই মেখে মেখে মানুষ ফর্সা হয়ে যাচ্ছে। তাহলে আমি বলি, দেখো তোমার যদি কষ্ট হয় কিনতে, আমিও তো গান বাজনা করি, টাকা পয়সা আমিও কম পাই না, আমি না হয় তোমাকে একটা ক্রিম কিনে দেবো, তুমি একটু মাখো, তাহলে একটু চামড়াটা পরিষ্কার হবে। কিন্তু না, ওই সমস্ত ধারে কাছে যায় না। মাখে কি ছাই ভস্য শ্মশান ঘাটে থাকে, আর যত মোরা পোড়া ছাই ওইগুলা গায়ের মধ্যে মাখে আর মেখে ভূতের মতো হয়ে ঘুরে বেড়ায়। এইরকম যদি চেহারা হয় তাহলে ওই স্বামীকে নিয়ে কখনো রাস্তায় বের হওয়া যায়?
নতুন বিয়ের পরে দেখবেন অষ্টমঙ্গলের গিফট খুলতে যখন মেয়েরা বাপের বাড়ি যায়, সবাই মিলে কিন্তু সেই আনন্দ করতে করতে হয় সিনেমা হলে বই দেখতে যায়। এখন তার সিনেমা হল নাই, এখন মোবাইলেই সবাই বই দেখে। তাহলে কি করে, পার্কে যায়, না হলে কোনো মোড়ের মাথায় যদি দোকান থাকে একটু চাউমিন মোমো খেতে যায়, শালিরা আবদার করে, শালা বউরা আবদার করে, করে না? কিন্তু আমার এমন পোড়া কপাল, এমন একটা পাগল বিয়ে করেছি আমি, এই পাগল সবসময় ভূতের মতো সেজে থাকে জন্যে এনাকে কেউ পাত্তা দেয় না, বুঝলি? তাতে যে আমার কত দুঃখ লাগে এই কথাটা কিন্তু ওনারে আমি বুঝাইতে পারি না। সব সময় ভূতের মতন হয়ে থাকে, এই জন্য ওনাকে নিয়ে আমি কোথাও রাস্তায় বেরোতে পারি না। তাই তোমার কাছে আমার জিজ্ঞাসা নয়, এত ভালো ভালো ক্রিম থাকতে তুমি কেন ওই ভস্ম মেখে গায়ে ঘুরে বেড়াও? এই কথাটা তুমি আমার কাছে সত্যি করে বলে যাও। ওই ছাইটা কোন ছাই? রান্না করে সেই ছাই না মরা পুড়িয়ে চলে যায় সেই ছাই তুমি গায়ে মাখো? এই কথাটা তুমি একটু সুন্দর করে আসরে এসে বলো। শোনো শোনো গো স্বামী, আমি তোমায় বলে যাই, সঠিক সঠিক জবাব জানি আমি আসরেতে পাই। আবার দেখবেন গলার মধ্যে একটা হারের মালা দেখতে পাই গো, আমি তোমায় বলে যাই, এই হারের মালাটা কি দিয়ে তৈরি, এই কথাই আমি তোমার কাছে জানতে চাই। এত ভালো ভালো জিনিস থাকতে তুমি কেন ওই হারের মালা পরো? এই হারের মালার মধ্যে কি আছে সেই কথাটা তুমি আমায় বলতে পারো? ভোলানাথের কাছে এত এত সোনা আছে না, যদি মনে মনে চিন্তা করে আমি সারা শরীরে সোনা দিয়ে জামা বানিয়ে পরবো, তাও জীবনে কোনোদিনও সোনা শেষ হবে না। কিন্তু জামা তো দূরের কথা, একটা মালাও ভোলানাথ কিন্তু পরিধান করে না। আচ্ছা, তোমার যদি সোনা পছন্দ না হয়, যার কাছে যে জিনিস থাকে সেটা তার কাছে পছন্দ হয় না, তাই না? তোমার কাছে অনেক সোনা আছে, তাই তোমার সোনা পছন্দ না, তাহলে ভালো ভালো জুয়েলারি আছে সেখানে তো যেতে পারো, একটা ভালো স্টেশনারি মালা তো কিনতে পারো, ভালো ভালো সিটি গোল্ডের মালা আছে সেগুলো পরো না। পরবে কি, দেখবেন গায়ের মধ্যে কতগুলো রুদ্রাক্ষের মালা রয়েছে আর সাপ কতগুলা জড়িয়ে, মানে মানুষ তো না এটা, বুঝছেন, সাপুড়ি আসে যে ঘুরে বেড়ায়। হ্যাঁ, দুনিয়ার গায়ের মধ্যে দেখবেন সাপ, এখানে সাপ, এখানে সাপ, মাথায় সাপ, কোমরে সাপ, গলায় সাপ, মানে সাপে সাপ। গায়ে রয়েছে রুদ্রাক্ষের মালা, আর তার মধ্যে দেখা যায় একটা হারের মালা। তোমার কাছে আমার জিজ্ঞাসা রয়ে, হারের মালাটা কেন এত পছন্দের হয় তোমার কাছে? যেই হারের মালাটা তুমি পরে ঘুরে বেড়াও সেটা কোন হাড়? ওটা কি কোনো মানুষের হাড়, নাকি কোনো জীবজন্তুর হাড়, নাকি গরু ছাগল ভেড়া বান্দরের হাড়? এই কথাটা তোমার কাছে আমার জিজ্ঞাসা রয়। আশা করবো সুন্দর করে যেন আসরে এসে সুন্দর সুন্দর করে কয়। আর শোন।